ওনার কাছে আলাউদ্দিনের প্রদীপ এসেছে, সে আলাউদ্দিনের প্রদীপ ঘষা ঘষা দিয়ে উনি দৈত্য বের করছেন এবং দৈত্যটা আলাউদ্দিন যেভাবে করেছেন, আলা যে দৈত্যকে উনি যা বলতেন, এই তুমি অমুককে মেরে ফেলো, মেরে ফেলে দেবে, এই তুমি ওই দেশে ওইটুকু আমাকে দখল করতে, ওই দৈত্য দখল করে দিত। ওনার দৈত্য হলো আমাদের ছাত্র সমাজ।
ডক্টর সিদ্দিক, আপনি আপনি আমার চেয়ে আরো বেশি দিন যান সেখানে, আপনি বলতে পারবেন। প্রত্যেক মানে বেশি বিশেষ করে আমাদের দেশগুলোতে, আমাদের মতো মনে করেন এশিয়ান দেশে কিংবা আফ্রিকান দেশগুলোতে, এখানে বিভিন্ন মানুষজন তাদের দাবি দাওয়া নিয়ে তাদের সরকারের বিরুদ্ধে ক্ষোভ জানাতে জাতিসংঘের যে হেডকোয়ার্টার তার চারপাশে সমবেত হয়। প্রত্যেকটি দেশের জন্য আলাদা আলাদা জায়গা থাকে এবং তারা আগে থেকে পুলিশের কাছ থেকে অনুমতি নিয়ে রাখতে হয়, তাই কিনা ডক্টর সিদ্দিকুর রহমান?
অবশ্যই আমার আমার মনে হয় আমাদের তরুণ শিক্ষক উনি হয়তো অনেকটা জানেন না, এটা একটা
জি, জি।
সবার আবেগ, সবার দাবি প্রকাশের একটা মুক্ত স্থান এটা। যেমন বাংলাদেশের সেই প্রেস প্রেস যে প্রেসের ওটা কি বলে, ওখানে যে সবাই মিলে মিটিং করতেছে প্রেস ক্লাবের সামনে, তেমনি এটা একটা তীর্থস্থান। যারা যদি আজকে গাজার কথা বলি, গাজা প্রতিদিন মানুষ হত্যা করতেছে, আপনি জানেন, জানেন এখনই নিউ ইয়র্কে, ইউনিয়নের সামনে লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য, বিভিন্ন।
না, আম আম না, আমি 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 আপনার সাথে তর্কে যাচ্ছি না। মানে আমি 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 জানার জন্যই বলছি আরকি। হ্যাঁ, আমরা তো আমরা তো এর আগে
আমি আমি ওই দিন আমি তো আমি আপনাকে ইউ করতেছি না, আপনার জানার জন্য বলতেছি।
<chuckles> রাইট, ওখানে ওখানে দেখি আমরা
এটা এটা কিন্তু আমি এই দেশে আমি এই দেশে প্রায় পঞ্চাশ বছর হলে আছি এবং সরকারে থাকতেও আমি ওখানে যেতাম, যখন সরকারের বিরুদ্ধে তখনও যেতাম। এটা আমাদের এখানে এটা কালচার বলতে পারেন। এবং এখানে কিন্তু খুব একটা অঘটন কোনোদিন এখানে দাঁড়িয়ে কথা বলা, সরকার বিরুদ্ধে কথা বলা, এটা চিন্তাও করতে পারবেন না। বিভিন্ন দেশের আমাদের কি আর অত্যাচার হয়, বিভিন্ন দেশের মানুষকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, সেই সরকারগুলোর বিরুদ্ধে যে প্রতিবাদ এখানে হয়, এটা অসা মানে অসাধারণ। এবং এত সুন্দরভাবে অনেকে ধর্মীয় নামাজ পড়তেছে, অনেকে তাদের নিজের ধর্মের মধ্য দিয়ে যে একটা কালচার, সেটা দিয়ে তাদের অ্যাঙ্গার, তাদের দাবি তারা এখানে প্রকাশ করে।
তবে
এটা একটা ভালো জায়গা, এটা একটা আসল জায়গা। যে মেসেজটা প্রায় দুইশোটা দেশের রাষ্ট্রপ্রধানরা এখানে আছেন, তারা কিন্তু দেখে যান কতটুকু তারা নিয়ে যাবেন, কতটুকু। কিন্তু আমরা যারা, যেমন আজকে আমাদের যে অবস্থাটা হচ্ছে, আমরা কিন্তু এরকম, আমি যেটা বলি ভয়ঙ্কর রূপ আমরা আগে নিইনি। কেন নিয়েছি জানেন? ভয়ঙ্কর রূপটা গ্রহণ করেছি। ডক্টর ইউনূস কয়েকদিন আগে তথাকথিত ঐক্য কমিশন যেটা করেছে, কিসের ঐক্য রে ভাই বাংলাদেশে? একাত্তরের পরে বাংলাদেশ স্বাধীনতার নিচে কিসের ঐক্য উনি করতে চাচ্ছেন? সেই সেই সবাই উনি কি কথা বলেছেন? আমি প্রফেসর মানুষ, আমিও শিক্ষকতা করেছি আপনার মতো, আপনার মতো কোন তরুণ বয়সে আমি কৃষি বিশ্ববিদ্যালয়ের সহ সভাপতি, সহকারী অধ্যাপক ছিলাম এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি ছিল সেই শিক্ষক সমিতি আমি আপনার মতো বয়সে আমি সাধারণ সম্পাদক ছিলাম তিন বছর। আমি বলি যে যে কথাটা ডক্টর ইউনূস তার ভাষণে বলেছে, জানে কি বলেছে? আপনি শিক্ষক মানুষ, আমরা বুঝতে পারবেন না তার অর্থটা। অর্থটা হলে উনি বলেছেন ওনার কাছে আলাউদ্দিনের প্রদীপ এসেছে, সে আলাউদ্দিনের প্রদীপ ঘষা দিয়ে উনি দৈত্য বের করছেন এবং দৈত্যটা আলাউদ্দিন যেভাবে করেছেন, আলা যে দৈত্যকে উনি যা বলতেন, এই তুমি অমুককে মেরে ফেলো, মেরে ফেলে দেবে, এই তুমি ওই দেশে ওইটুকু আমাকে দখল করতে, ওই দৈত্য দখল করে দিত। ওনার দৈত্য হলো আমাদের ছাত্র সমাজ। উনি বলেছেন এই ছাত্র সমাজের এই দৈত্য দিয়ে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, নতুন বাংলাদেশ উনি শুরু করবেন, নতুন বাংলাদেশের প্রবর্তন করবেন। এবং সেখানে ওনার কি করবেন, গত বছর এখানে যে কথাটা আমাদের একদম সাংবাদিক ভাইয়ের সামনে উনি বলে গেছেন, পুরোনো কথা বাদ দেন, একাত্তরের কথা বাদ দেন, স্বাধীনতা আপনার নতুন দেখেন না আপনি কিছু রিসেট বাটন দিয়ে আমরা এটাকে পুশ করে ওটাকে শেষ করে দিয়েছি। তার অর্থ কি দাঁড়ায়? তার অর্থ দাঁড়ায় উনি একাত্তরে বিশ্বাস করে না, বাংলাদেশ স্বাধীনতা বিশ্বাস করে না, পতাকায় বিশ্বাস করে না, উনি জাতীয় সঙ্গীতে বিশ্বাস করে না, জাতি জাতির পিতা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে। ওনার বিশ্বাস সেই একাত্তরের আগে যারা বাংলাদেশ চায়নি তাদের বিশ্বাসে বিশ্বাসী হয়ে উনি এখানে, আমি একটি যোগ করি, ওখানে এসে যেটা আপনি যোগ করেছেন তার পরিপ্রেক্ষিতে আমরা বলছি আমাদের ভয়ঙ্কর রূপটা দেখাবো।
জি।
সেই ভয়ঙ্কর রূপটা সে দেখার জন্য এখন অংশীদার হিসাবে জামাত, বিএনপি, এনসিপি, আমি দেখলাম কিছুক্ষণ আগে প্রেস রিলিজ দেখলাম, সরকারিভাবে বলা হয়েছে তারা যাচ্ছে সরকারের অংশীদার হিসেবে ওই তিনটি দল। আমি তো আপনার এই সুযোগ করে দিয়ে দিয়েছেন, আমি তাদের বলবেন ভাই ডক্টর ইউনূসের সে দিন শেষ হয়ে গেছে, ডক্টর ইউনূস আর বাংলাদেশে বেশি দিন তার জোরপূর্বক এই অবৈধভাবে আর থাকা থাকতে পারবে কেন? বিএনপির মতো দল তোমরা তার সাথে অংশীদার হয়ে এখানে আছো, তোমরা একটু বিবেচনা করে দেখো ভাই। এখানে কিন্তু আবার বাংলাদেশের প্রবাসীরা তাদের ভয়ঙ্কর রূপটা ডক্টর ইউনূসকে দেখিয়ে দিবে। ডক্টর ইউনূসকে বাইশ তারিখ থেকে ততদিন থাকবে এখানে, এ দেশের আইনের আওতায় তাকে আমরা অবরুদ্ধ করে রাখবো ইনশাল্লাহ।
জি। এমনিতে রাহাত মিনহাজ, আপনার কাছে কি মনে হয় যে এরকমটি কি আগে কখনো ঘটেছে যে উম মানে ধরেন আ এর আগেও তো তত্ত্বাবধায়ক সরকার, আমার ঠিক মনে পড়ছে না কোন তত্ত্বাবধায়ক সরকার জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়েছিলেন কিনা। হ্যাঁ, এক এগারো সরকারের তো জয়েন করার কথা। তো সেই ক্ষেত্রে
যোগ দিয়েছে, যোগ দিয়েছে ফখরুদ্দিন ফখরুদ্দিন সাহেব যোগ ফখরুদ্দিন সাহেব যোগ দিয়েছিলেন ওখানে।
হ্যাঁ, এক এগারো সরকারের।
আমরা ওই সময় আমরা উনি যেখানে গেছেন আমরা তখন বিএনপি এবং আওয়ামী লীগ যৌথভাবে আমরা পাশাপাশি দাঁড়িয়ে আমরা তার বিক্ষোভ করেছি।
জি, জি। তো কিন্তু এরকম মানে অন্য রাজনৈতিক দলকে সফরসঙ্গী করার আ নজির কি আছে নাকি বাংলাদেশে?
না, আমি এখানে একটা আমি একটু যোগ করি, ওইভাবে নাই। দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে যে নির্বাচন হয় সেই নির্বাচনের সময় জননেত্রী শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখানে এসে আমাদের যা চোদ্দ দল ছিল সে চোদ্দ দলের নেতা কর্মীদের উনি নিয়ে এনেছিলেন এবং আমি সেখানে সেই সম্বর্ধনা সভায় আমি ঘোষণা দিয়েছিলাম আজ থেকে আগামী আঠারোই নির্বাচন যে হবে, আজকে আমি এখানে সেই আঠারো নির্বাচনে প্রচার কার্য শুরু করলাম এই বলে যে আজকে এখানে আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন, এখানে জাতীয় দলের নেতৃবৃন্দ রয়েছেন, চোদ্দ দলের মিনু ভাই ইনু ভাই ছিল, তারপরে ডক্টর ব্যারিস্টার কি জাতীয় পার্টি উনি ছিলেন, তারপর মেনন ভাই ছিলেন, এরা সবাই ছিলেন।
রাহাত
আমি সেখানে অর্থাৎ আসেনি তারা, কিন্তু সরকারি সত্যিকার অর্থে তারা ওই সময় সরকারেরও অংশীদার ছিল, তারা অনেকে মন্ত্রী ছিল, অনেকে এমপি ছিলেন, এভাবে এসেছিলেন।
না। রাইট। তারা তো জি।
কিন্তু এখন যেভাবে এসেছে আসতেছে, এটা নেভার হ্যাপেন।
জি, তারা তো সরকারেরই অংশ ছিলেন। তারা আ চোদ্দ দল জোটবদ্ধভাবে নির্বাচন করেছেন। রাহাত মিনহাজ এটা কিরকম ঘটনা দেখছেন? মানে কি এটা কি ইতিবাচক দেখছেন নাকি অনেকে বলছে এটি ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে?
আ- আ- আমাকে একটু দুটো মিনিট বলতে দেবেন? হ্যাঁ, আমি জাস্ট একটু জাস্ট হ্যাঁ, আমি আমি আ, আপনি আমাকে আমার একটা মতামত শোনার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছেন।
<unintelligible>
আমি আপনার শোতে এসেছি, খুবই চমৎকার, আমিও খুব আনন্দ বোধ করছি। তবে একটা বিষয়, যেহেতু আমি আমি পলিটিক্যাল পার্সন নই, পলিটিক্যাল কোনো বিষয়ে আমার মতামত নেই, বক্তব্যও নেই, আমার বিরুদ্ধ বক্তব্যও নেই, আমি খুব সামান্য শিক্ষক মানুষ। আমি এই প্রেক্ষাপটে আমার একটা অবজারভেশন আমি আপনাকে বলতে চাই। প্রথমত দেখেন, আমি একজন খুব সামান্য মানুষ হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের যে সরকার প্রধানই আপনার জাতিসংঘে যাক, তাকে নিয়ে একটা যুদ্ধংদেহী পরিবেশ, মারামারি, হাঙ্গামা, কাটাকাটির পরিবেশ এটা তৈরি হোক, আমার এটা ভালো লাগে না। আমার কাছে এই সংস্কৃতিটাকে খুবই বাজে মনে হয়। আমার কাছে মনে হয় এটা হচ্ছে আমাদের বাঙালি জাতির বিরুদ্ধে, বা আমরা যেটা সহনশীল সভ্য জাতি তার এগেনস্টে যায় তেমন একটা বিষয়। এটা যে সরকারের সময় যখনই হোক না কেন। আর আমি আসলে এটাও জানি না, আমি তো কখনো নিউ ইয়র্ক যাইনি, আমার কখনো যাওয়ার সুযোগ হয়নি, জাতিসংঘ কখনোই যাওয়ার সুযোগ হয়নি। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ধরেন আহ বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান বা প্রধানমন্ত্রীকে নিয়ে সেখানে একজন মারামারি, আমাকে একটু শেষ, আমাকে একটু শেষ, আমাকে শেষ করতে দেন আর কি।
আচ্ছা রাহাত মিনহাজ আপনার আপনার কেমন লাগে?
হ্যাঁ, আমরা আমরা দেখি সেখানে মারামারিও হয় বিভিন্ন পক্ষের মধ্যে। হ্যাঁ, আমি একজন খুব সামান্য নাগরিক হিসেবে, আমি একজন খুব সামান্য শিক্ষক হিসেবে এই বিষয়টা আমাকে লজ্জা দেয়। হ্যাঁ, এটা যে পক্ষেরই হোক, যেই হোক, যে ঘটনাতেই হোক, এটা এখনকার সময় হোক, আগের প্রধানমন্ত্রী হোক, তার আগের প্রধানমন্ত্রী হোক, যখনই হোক না কেন, এটা একজন বাংলাদেশি হিসেবে আমাকে আনন্দ দেয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি আপনাকে দুটো কথা বলি। আমি আমি আসলে কাউকেই বিরোধিতা করছি না বা কাউকেই আক্রমণ করছি, ব্যাপারটা এমন নয়। হ্যাঁ, তো ধরেন বাংলাদেশের একজন রাষ্ট্রপ্রধান এখনো যাচ্ছেন, হ্যাঁ, তো তাকে ঘিরে যে যুদ্ধংদেহী পরিবেশ বিভিন্নভাবে দেখা যাচ্ছে, এটা যে যার মতো আন্দোলন করতেই পারে, যে যার মতো প্রতিবাদ করতেই পারে, হ্যাঁ, কিন্তু আমার কাছে ধরেন ওই যে অতিরিক্ত উত্তেজনা, একটা হাঙ্গামা, একটা কিছু, হ্যাঁ, সেটা আমার দেশের জন্য, আমার দেশের ভাবমূর্তির জন্য, আমার দেশের মানুষের জন্য এটা ভালো কিছু হবে বলে আমি মনে করি না। ধরেন যে যেমন প্রতিবাদী করুক, কেউ ঠেকাক, দুই পক্ষ মারামারি করুক, হ্যাঁ, আপনার নিশ্চয়ই আমার যে সহ আলোচক আছেন তার নিশ্চয়ই আহ অনেক ধরনের যুক্তি আছে, তার নিশ্চয়ই অনেক ধরনের অ্যাঙ্গার আছে, নানা ধরনের বিষয় থাকতে পারে। আমার সবার প্রতি শ্রদ্ধা, হ্যাঁ, কিন্তু তাই বলে ধরেন এমন একটা সিচুয়েশন তৈরি করা যার জন্য ধরেন বাংলাদেশ আবার হেডলাইন নিউ ইয়র্কের শহরে, এটা যে কোনো সময়ের জন্য, আমি শুধু এখনকার সময় বলছি না, সেটাকে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় এই সংস্কৃতির পরিবর্তন হওয়া দরকার।
জি, জি, ডক্টর সিদ্দিকুর রহমান।
না, উনি উনি প্রফেসর মানুষ, আমিও শিক্ষকতা করেছি, উনি ওনার দৃষ্টিকোণ থেকে ওনার ওপিনিয়ন দিয়েছেন, খুবই ভালো, সেটাই ওনার শিক্ষক হিসেবে এটাই দিবেন। কিন্তু সাথে সাথে একটু বিবেচনা করতে বলি, এই দেশটি চুয়ান্ন বছর স্বাধীনতা, এই দেশটির একটা ইতিহাস রয়েছে। আপনি মুক্তিযোদ্ধাদের গলায় জুতো জুতো বেঁধে দেবেন, আপনি প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধাদের পিটাবেন, আপনার সরকার, আপনি যে ব্যক্তিটি আসতে চান তার সরকারের সময় যেখানে আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বসে আছে, এটা এটা কি আপনাকে কোনো সময় বাধা কষ্ট দেয় না? কষ্ট দেয় কি তাকে আপনাকে? আপনি কি দেখছেন যে এই যে ইয়ে কয়েকদিন আগে আহ এক একটা লোককে দিনের বেলায় পাথর মেরে হত্যা করা হলো, উনি কি কোনো কথা বলেছেন? কোন কথা বলেন নাই। একটা মানুষকে কবর থেকে তুলে তাকে পুড়িয়ে যে ইয়ে করা হলো, ওনার মুখটাতে, উনি তো আমাদের রাষ্ট্রপ্রধান, যেভাবেই হোক, বৈধভাবে অবৈধভাবেই হোক, উনি ওনার মুখ থেকে কোনো, এটা কি আপনার মনে কি একটু নাড়া দিয়েছে কি? আপনি যেটা ধরলেন, আপনি আপনার বলার অধিকার আছে যে আমরা এখানে যেটা করছি এটা দেশের ভাবমূর্তি বিনষ্ট করে না, নেভার। সারা পৃথিবীটা ফ্রি ওয়ার্ল্ড। আপনি আপনার আপনি দেখেন, এটা তো সামান্য ব্যাপার আমাদের ওখানে গাজায় এখন হয়তো এই মুহূর্তে হয়তো দুই বা পাঁচ জনের জীবন চলে যাচ্ছে, সে নিয়ে কি আমরা কথা বলবো না? সে নিয়ে কি আমরা উত্তেজিত হব না? সে নিয়ে কি আমরা আমরা কি করতে পারছি? এই তথাকথিত মানবাধিকারের কথা বলে, তথাকথিত হিউম্যান রাইটস এর কথা বলে আজকে আমরা কি অন্যায় করছি সে গাজার, সে প্যালেস্টাইনের প্রতি, আমরা কিন্তু সেখানে কিছু পৌঁছতে পারছি না। কারণ পারি না, কারণ জানেন, এই আমেরিকার যে একটা শক্তিশালী অবস্থান, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারতেছি না। এই যে তার ওনার বক্তৃতায় উনি বলেছেন আজকে বাংলাদেশে কি অবস্থা হচ্ছে, মাননীয় প্রধান জননেত্রী শেখ হাসিনা কিন্তু বারবার আমাদের অ্যাওয়্যার করে দিয়েছে, সেন্ট মার্টিন কিন্তু আমাদের চলে যাচ্ছে, সেন্ট মার্টিনকে না দিলে আমার আমাকে সরকার থেকে উৎখাত করা হবে, উনি সংসদে কথা বলেছেন। আজকে তো সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। আজকে দেখুন অলরেডি আপনার তো বাংলাদেশ প্রফেসর ভাই, আমেরিকার বিমান ওখানে যা কি করছে, কি ট্রেনিং দিচ্ছে ভাই। এর জন্য তো বাংলাদেশ তিরিশ কোটি তিরিশ লাখ শহীদ দু লাখ মা বোন আমাদের ইজ্জত দেয়নি, তাদের সম্মান দেয় নাই। এটা কি আপনাদের, আপনারা যা প্রফেসর মানুষ আছেন, আমি আপনাদের কাছে বিনত আহ্বান জানাবো, আপনারা সত্য কথা বলুন, ইতিহাসকে মনে রাখুন, একাত্তরকে ভুলে যান না, ত্রিশ লক্ষ শহীদের সে রক্তমাখা বাংলাদেশকে ভুলে যাবেন না, যেতে দিয়েন না। আপনারা আপনাদের বিবেকের কাছে আমার এই প্রশ্নটা থাকলো।